আজকে বিদেশ থেকে দেশে চলে আসবেন। কেন আপনি বিদেশ থেকে আসবেন? চুতরার পাতার রেসিপি খেতে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই হলো সেই চুতরার পাতা, যা গায়ে লাগালেই কিন্তু চুলকায়। আমি এবার এই চুতরার পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে এসেছি একটা কড়াইতে। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিবেন, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি এবার এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ এবং রসুনটা কুচিয়ে নিয়েছি। সামান্য কিছু উপকরণ লাগে, বেশি উপকরণ লাগে না। আমি শাকটা তুলে দিয়েছিলাম এবং দেখুন সেখান থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পরে কিন্তু আরও পানি ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়েটাকে কিন্তু সেকে নিতে হবে, এই পানিটা টানানো যাবে না, সেকে নিতে হবে। সেকে নেওয়ার পরে এই দেখুন আমি সেকে নিয়েছি। সেকে নেওয়ার পরে কড়াইটা দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিতে হবে। কড়াইটা গরম হলেই এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব, দিয়ে একটু সয়াবিন তেল দিব, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে একটা সুন্দর কালার আনতে হবে। তার আগে একটু সামান্য হলুদ দিতে হবে। দেওয়ার পর এটাকে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমাদের এখানে এই পাতাটাকে চুতরার পাতা বলে, যেটা গায়ে মাখলেই বা হাত দিয়ে ছুলেই কিন্তু চুলকায় ভীষণ আকারে। আর আপনাদের ওখানে এটাকে কি বলে অবশ্যই আমাকে এটা কমেন্টে জানিয়ে যাবেন। পেঁয়াজে কিন্তু সুন্দর একটা কালার এসে গেছে। এবার এখানে আমি কিছুটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি শাকটা ঢেলে দিব, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। কিন্তু এটাতে কিন্তু রান্নার পর একটুও গাল ধরে না বা চুলকায়ও না। আমরা নিজেরাও ভাবতে পারিনি এত সুন্দর হবে। ভীষণ ভীষণ মজা এই শাকটি। এটা কিন্তু একটি ঔষধি তরকারি। আমরা একটু খেয়ে টেস্ট করে দেখতেছিলাম কেমন লাগে। ভীষণ ভীষণ আকারের মজা, যা আপনারা একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আমি অনেক দিন পর ভিডিও বানালাম। আমার যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে যাবেন। আমি অনেক দিন পর ভিডিওতে আসার জন্য দুঃখিত। প্রতি শুক্রবার একটা করে ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।